আজকে সকালে নাস্তায় ছিল রুটি, ডিম ভাজি, ছিল এই যে গতকালকের তরকারি, আর পেঁপে কেটেও নিয়েছিলাম। নাস্তা খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি কোটা বাছা করে রান্না করব। রান্না করব গুঁড়া মাছ দিয়ে, এই যে ডাটা, এটা আজকে চচ্চড়ি করব, মুরগি রান্না করব, সাথে পাতলা ডাল। আর আমি প্রথমেই এই যে গুঁড়া মাছগুলো চচ্চড়ি বসিয়ে দিব। এই চচ্চড়িটা একপাশে হতে থাকবে, অন্য সাথে মুরগিও বসিয়ে দিব, তাড়াতাড়ি রান্না করে ফেলবো। এই যে অনেক সময় ধরে রান্না করাটা কী যে কষ্টের, আসলে বেশিক্ষণ রান্নাঘরে আমার থাকতেই ইচ্ছা করে না। যত তাড়াতাড়ি রান্না শেষ করতে পারি তত তাড়াতাড়ি মনে হয় ভালো, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর এখনকার দিনগুলো এত মানে রাতে ঠান্ডা, দিনে একটু গরম পড়ে, আর এভাবেই মানুষ অসুস্থ হচ্ছে, সব দিকে জ্বর, ডেঙ্গু সব কিছু মিলিয়ে যেন আমরা সবাই একদম খুব একটা পেরেশানিতে আছি। বাচ্চাদেরও অসুস্থতা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, কি ভয়াবহ দিন। আচ্ছা, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, তাই না? আমরা সবাই দোয়া করব আমাদের আশেপাশে যারা আছে সবাই যেন সুস্থ থাকে। আমার ননদের ছোট ছেলেটারও ডেঙ্গু হয়েছে, শুনে তো খুব দুশ্চিন্তায়। বাচ্চাটার বয়স বেশি না, এই তো কেমন হবে 10-12 বছর হবে, ছেলেটা অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করব আমরা, আমিন। আর এই যে ছোটো মাছের চচ্চড়ি করছি, একদম মলা মাছ। এই যে মলা মাছ না কি মাছ, এই মাছটাকে কি বলে, মলার মতোই ছোট ছোট আর কি। ডাটা দিয়ে চচ্চড়ি করলে আমার কাছে তো খুবই ভালো লাগে, একটু পুরাপুরি চচ্চড়ি হলে বেশি ভালো, তাই না? আর এই যে মুরগিটা ছিল একদম তেলালা একটা মুরগি ছিল, সেই মুরগিটা আজকে ঝোল ঝোল রান্না করব। আমার বাসায় তো মুরগি মানেই দেশি মুরগি আর ঝোল, মানে এইটা খেতে আমার সাহেব ছেলে দুজনেরই খুব পছন্দের এটা। তবে ছেলে বেশি পছন্দ করে ব্রয়লার মুরগি, মানে ওই যে ফার্মের মুরগিগুলো, কারণ দেশি মুরগিতে মাংসের পরিমাণটা একদমই থাকে না আর শক্ত শক্ত। তাও আর কি করা, যেহেতু খেতে খেতে অভ্যস্তই হয়ে গেছে, এখন আর বেশি কিছু বলে না। মাঝে মাঝে বলে একটু রান্না করে দিও বা ফ্রাই করে দিও, সেভাবেই করি, মাঝে মাঝে সেটাই চেষ্টা করি। আর এই যে দেখো আমার ডাটার চচ্চড়িটা একদম পুরা পুরা করেছি। এই চচ্চড়িটা এভাবেই বেশি ভালো, একটুও পানি থাকা যাবে না, পুরা পুরা হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই যে মুরগিটা ভুনতে ভুনতে তো আমি লাল লাল করে ফেলেছি, এখন আরও মানে একদম পানি শুকিয়ে আর একটু ভুনা ভুনা করেই তারপরে পানি দিব। আর এইরকম আমার কাছে ভালো লাগে একটু ভুনা ভুনা তরকারি হলে বেশি ভালো, তাই না? যাক, রসা রসা করেই নামাবো। আর এই যে রান্না কিন্তু প্রায় শেষ আমার, ডালটা আগেই রান্না করে বাগার দিয়ে ফেলেছি, এখন মুরগি রান্না হলেই শেষ। আর রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি, ওটাও বসিয়েতেও কোনো চিন্তা নেই, একদম 10 মিনিটের ভিতরে ভাত হয়ে যায়। এটা একটা সহজ পদ্ধতি, তাই না আমাদের জন্য? আর এই যে একটু গরম পানি দিয়ে দিলাম, বাস এখন একটু এভাবেই থাকবে। আর এই যে সবাই সুস্থ থাকবো আমরা, তাই না? সবার দিকে আমরা সবার খেয়াল রাখবো যাতে আমরা সুস্থ থাকি। আর আমার তো দিনে যেমন গরম লাগে, রাতে আবার সেই ঠান্ডাই লাগে, কি করব বুঝতেছি না। সামনে আরও আসছে শীত, শীতকে তো বেশি শীতকেও আবার ভয় পাই, তাই না? বেশি শীত হলেও ভালো লাগে না। এখন যে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, এই আবহাওয়াটাই বেশি ভালো লাগে। আর এই যে তোমাদের সাথে বক বক করতে কিন্তু রান্না শেষ।
আর এই যে মুরগিটা ওরকমই নামিয়েছিলাম, ডাটা।